অনলাইনে হাজারো মানুষ বিক্রি করতেছে এই ঘি, তাহলে আপনি কেনই বা আমার মতো একজন ক্ষুদ্র উদ্যোক্তা থেকে এই ঘি নেবেন? চলুন বলছি। তার আগে চলুন দেখে আসি আমার ক্ষুদ্র উদ্যোক্তা জীবনের কিছু হ্যাপি কাস্টমারদের কিছু ফিডব্যাক এবং স্থির চিত্র। আপনার চেনা অনেক নামি দামি ব্র্যান্ড আছে যারা ঘি বিক্রি করতেছে অনলাইনে, অনায়াসে তাদের আরো বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতেছে হাজারো কৌশল অবলম্বন করে। কিন্তু আমার থেকে এই ঘি নিতে বলবো কয়েকটি কারণে। আমি একজন নতুন ক্ষুদ্র উদ্যোক্তা যার ভিতরে হাজারো স্বপ্ন দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেবে গ্রাম্য খাবারগুলো। যেই ভাবনা সেই কাজ। আমি মোহাম্মদ সাদউদ্দিন, কাজ করছি নওগাঁ জেলার বিখ্যাত আম এবং গ্রাম্য খাবারগুলো নিয়ে। আমি একজন নতুন উদ্যোক্তা হওয়ার কারণে কাস্টমারের আস্থা অর্জন করার লক্ষ্যে চেষ্টা করছি প্রত্যেকটি খাবারের গুণগত মান ঠিক রেখে আপনার দুয়ার পর্যন্ত পৌঁছে দিতে। কারণ বুঝতেই পারতেছেন, একজন নতুন উদ্যোক্তা কখনোই চাইবে না তার উপর থেকে কাস্টমারদের আস্থা নষ্ট হোক। তাই নিশ্চিন্তে আমার থেকে যে কোনো প্রোডাক্ট এবং খাবার নিতে পারেন অতি স্বাচ্ছন্দ্যে। আর হ্যাঁ, আমি যেহেতু গ্রামে থাকি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো গ্রাম্য খাবার আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারেন আমার থেকে।